আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা রেগুলার রান্নার রেসিপি শেয়ার করছি। এভাবে ডাল ডিম রান্না করলে মাংসের স্বাদকেও হার মানাইবে। নতুনদের জন্য এই রান্নাটা অনেক কাজে আসবে। ব্যাচেলার চাইলেও এই রান্নাটা ট্রাই করতে পারেন। ডাল ডিমটা এভাবে রান্না করলে ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারবেন। আজকে ডিম ডাল রান্না করার জন্য এক কাপ মুসুরির ডাল নিয়েছি। প্রথমে হচ্ছে ডালটাকে ভালোভাবে ধুয়ে নিব। ডালটাকে আমি কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। ডালটা যখন ধোয়া হয়ে যাবে, চুলায় একটা প্যান বসিয়ে ডালটা দিয়ে দেব। ডালটার উপরে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি চার কাপের মতন কাঁচামরিচ, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচের মতন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, ওয়ান পয়েন্ট ফোর চা চামচ হলুদের গুঁড়া আর ওয়ান পয়েন্ট ফোর চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর হাফ চা চামচের রসুন বাটা আর হাফ হাফ চা চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রান্নার তেল। তারপর এখানে তিন কাপের মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে সিদ্ধ করতে হবে। মাঝে মাঝে এক দুইবার নেড়ে চেড়ে দিতে হবে। আমি ঢাকনাটা দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। ডালটা যখন সিদ্ধ করা হয়ে যাবে আর কিছুটা পানি, এ পর্যায়ে ডালটা রান্না করার পালা। এখন চুলা থেকে প্যানটা নামিয়ে আরেকটা প্যান বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল আর ওয়ান পয়েন্ট ফোর চা চামচ হলুদের গুঁড়া। আর এখানে ছয়টা ডিম দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ার সাথে ডিমটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটা একটু লাল করে ভাজতে হবে যাতে সুন্দর একটা কালার আসে। ডিমটা এখন ভাজা হয়ে গেছে। এখন একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো উঠিয়ে নেওয়ার পর এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম আর ওয়ান পয়েন্ট ফোর কাপ এর মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এই তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে, এখানে হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিয়ে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলার সাথে টমেটোটা একটু কষিয়ে নিতে হবে। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। তো এখন টমেটোটা কিন্তু গলে গেছে। আমরা আগে থেকে যেই ডালটা সিদ্ধ করে রেখেছি ওইটা দিয়ে দেব। ডালটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আরও তিন চার মিনিট রান্না করতে হবে। পাঁচ মিনিটের মতন রান্না করে নিয়েছি। এখন উপর থেকে ধনিয়া পাতা কুচি, মাঝখান থেকে কেটে নেওয়া কাঁচামরিচ দিয়ে এক মিনিট জাল করে নিব। দেখুন আমাদের ডাল ডিম রান্না করা শেষ। চাইলে এই ডাল ডিম রান্নাটা ভাত বা রুটির সাথে খেতে পারেন, আপনাদের যেভাবে ভালো লাগে খেতে পারেন। সহজ একটা রান্না শেয়ার করলাম, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।